রাত্রির নির্জনতা, চারিদিক যখন নিস্তব্ধ, আপনি সারাদিনের ক্লান্তির পর ঘুমাচ্ছেন, হঠাৎ আপনার ঘুম ভেঙে গেল এবং আপনি দেখলেন ঘড়িতে তখন ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে এবং আপনার প্রবল পরিমাণে প্রস্রাবের চাপ। আপনি হয়তো তখন ভেবে দেখেছেন যে রাত্রে হয়তো একটু বেশি জল খেয়ে ফেলেছেন কিংবা শরীরে অনেক ধকল গেছে, তাই এরকম হঠাৎ ঘুম ভেঙে গেছে। কিন্তু এগুলো কোনো সাধারণ ঘটনা নয়। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই একটি নির্দিষ্ট সময় যেখানে আপনার প্রতিনিয়ত ঘুম ভেঙে যায়? কেন রাত বারোটা বা সকাল ছটা নয়, এই একটি নির্দিষ্ট সময়েই ঘুম ভাঙে? আজকে আমরা এই ভিডিওটিতে এমন কিছু তথ্য জানাতে চলেছি যা জানলে হয়তো আপনার মাথায় আকাশ ভেঙে পড়বে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি এই মহাবিশ্বের একটি গোপন রহস্য। এটা এক ধরনের আধ্যাত্মিক আহ্বান, দৈবিক নির্দেশ, যা এতদিন ধরে আপনার কাছে এসেছে, কিন্তু আপনি তাকে অবজ্ঞা করেছেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজ আপনি এমন কিছু জানতে চলেছেন যেটি জানলে হয়তো এই ঘটনাটিকে আর কোনো দিন সাধারণ ঘটনা হিসাবে আপনি ভাববেন না। আমাদের প্রাচীন হিন্দু পুরাণে, বেদে ঘড়িকে কখনো একটি টিকটিক করা মেশিন হিসেবে গণ্য করা হয়নি। সময় যা ঘড়ি নির্দেশ করে তাকে একটি চেতনা বলে গণ্য করা হয়। চব্বিশ প্রহরের প্রতিটির রয়েছে কিছু নির্দিষ্ট গুণাবলী এবং এই প্রতিটি প্রহরের মধ্যে সবথেকে পবিত্র, সবথেকে তাৎপর্যপূর্ণ হল ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যে সময়কালটি পড়ে, এই সময়কালটিকে ব্রহ্ম মুহূর্ত বলে। আর এই কথাটির মধ্যেই এর তাৎপর্যটি লুকিয়ে রয়েছে। ব্রহ্ম, যার অর্থ হল পরমাত্মা, আর সময়, যেটি মুহূর্তকে নির্দেশ করছে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত মানে হলো পরমাত্মার সময়। বিশ্ব সৃষ্টি সময় যখন তার চূড়ায় পৌঁছায় তখনই এই সময়টি হয়, যখন রাত্রির অন্ধকার ধীরে ধীরে সরে যাচ্ছে এবং দিনের আলো শুভারম্ভ ছড়াচ্ছে। এটি এক ধরনের বিশেষ সন্ধিক্ষণ, না তো রাত থাকে না তো দিন।
এই সময় সমস্ত দেবদেবীর আবির্ভাব ঘটে এই মর্তে। ব্রহ্মাণ্ডের সমস্ত ইতিবাচক শক্তি তখন এই মর্তে বিচরণ করে। বাতাসে থাকে স্নিগ্ধতা এবং এক অপরূপ শক্তি সেই সময় চারিদিকে বোঝা যায়। আপনি হয়তো লক্ষ্য করেছেন, দিনের অন্যান্য সময়ের তুলনায় এই সময়টিতে স্নিগ্ধতা, শুদ্ধতা একটু বেশিই থাকে। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন, এই সমস্ত কিছুর সাথে আপনার ওই সময় ঘুম ভাঙার এবং প্রস্রাবের চাপ এগুলির কারণ কী বা এটি কেন হয়? সম্পর্ক তো অবশ্যই রয়েছে এবং সম্পর্ক এতটাই গভীর যে আপনি কল্পনাও করতে পারবেন না। ব্রহ্ম মুহূর্তের এই দিব্য শক্তি আপনার কাছে আসতে চায়, যার ফলে আপনাকে জাগাতে তো হবেই, আর এই জাগানোর জন্য আপনার শরীরকেই তার মাধ্যম করে। তখন আপনার শরীরে তীব্র প্রস্রাবের চাপ বৃদ্ধি করে এবং এই দিব্য শক্তি, এই প্রাকৃতিক উপায়, যা কোনো রোগ নয়, যা কোনো ব্যাধি নয়, আপনার শরীরেরই অঙ্গ, তাকে ব্যবহার করে আপনাকে সজাগ করে, যেটি আপনাকে বলতে চাইছে যে ওঠো, জাগো, আমার সাথে কথা বলো, যেটাকে আপনি একটি সাধারণ ঘটনা বলে মেনে এসছেন এতদিন, কিন্তু আপনি এটিকে অবজ্ঞা করে এতদিন এসছেন। তিনি পরমাত্মা আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, আর আপনি সেই সাক্ষাতের সুযোগকে পিছনে ফেলে আবার নিজের ঘুমের জগতে ফেরত যেতে চান। তবে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এই দৈব শক্তি কেন আপনার সাথে যোগাযোগ করতে চাইছে? তখন তো জগতের প্রতিটি মানুষ ঘুমিয়ে থাকে, কেন আপনার সাথেই সাক্ষাৎ করতে চাইছে? এর উত্তর আপনার অন্তরের মধ্যেই লুকিয়ে রয়েছে। এর মূল কারণ হলো আপনার এই জন্মের সমস্ত শুভকর্ম কিংবা আপনার আগের জন্মেরও সমস্ত রকম শুভকর্মের ফলাফল আপনি পেতে চলেছেন। আপনার ভক্তি এবং চেতনা ভাব এতটাই উচ্চ স্তরে পৌঁছেছে যে দিব্য শক্তি আপনার সঙ্গে সংযোগ স্থাপন করতে চাইছে। আপনি সেই ব্যক্তি যাকে ব্রহ্মাণ্ড নিজে থেকে নির্বাচিত করেছে এবার আপনাদের বলবো এর গভীর আধ্যাত্মিক ব্যাখ্যাটি কী। প্রথমটি হলো, আপনার এভাবে ভোর তিনটে থেকে পাঁচটায় ঘুম ভেঙে যাওয়ার মূল কারণ হলো আপনার মধ্যে আধ্যাত্মিক শক্তির বৃদ্ধি ঘটছে। আপনার মন সাংসারিক মোহমায়া ত্যাগ করে পরমাত্মার দিকে যেতে চাইছে। সেখানে প্রস্রাবের চাপ একটি শুধুই নিছক বাহানা। মূল কারণ হলো আপনার সাথে পরমাত্মার সংযোগ স্থাপন করা। দু নম্বর হলো আপনার পিতৃপুরুষ আপনার সাথে সংযোগ স্থাপন করতে চাইছে। হিন্দু পুরাণ অনুসারে পিতৃস্থান ঈশ্বরের সমতুল্য। তিনি সূক্ষ্ম পরিবারে থাকলেও তার চেতনা সবসময় তার সংসারে সীমাবদ্ধ থাকে। ভোর তিনটে থেকে পাঁচটা এই সময়েই সূক্ষ্ম জগৎ আর মর্ত্যলোকের মধ্যে পর্দা সবথেকে কম থাকে, যার ফলে যোগাযোগ স্থাপন করা সবথেকে সহজ হয়। আর আপনার যদি প্রতিনিয়ত এই সময় ঘুম ভেঙে যায়, তাহলে হতে পারে আপনার পিতৃপুরুষ আপনার সাথে যোগাযোগ স্থাপন করতে চাইছে এবং আপনাকে কিছু তথ্য জানাতে চাইছে। হতে পারে তারা কোনো কষ্টে আছে এবং আপনার থেকে শান্তি কামনা করছে। আপনি যখন ওই ব্রহ্ম মুহূর্তকালীন প্রস্রাবের চাপে শৌচাগারে যান, সেই সময়ই পিতৃপুরুষের সাথে আপনার সংযোগ সবথেকে কাছাকাছি হয়। তিনি হয়তো আপনাকে কোনো শুভ মুহূর্তের ইঙ্গিত দিতে চলেছেন কিংবা কোনো খারাপ সময়ের পূর্বাভাস দিতে চলেছেন, কিংবা তারা যে আপনার পাশে রয়েছে সেটি আপনাকে জানাতে চলেছে। তৃতীয়ত, হতে পারে আপনার ইষ্ট দেবতার বার্তা। প্রতিটা ব্যক্তিরই একটি করে ইষ্ট দেবতা থাকে। হতে পারে প্রতিদিনের চাপে বা কাজে আপনি তার যথাযথ পূজা অর্চনা, প্রণাম এবং তার প্রতি দেখাশোনা করে উঠতে পারছেন না। যখনই ব্রহ্ম মুহূর্তে আপনার ঘুম ভাঙছে, তার মানে বুঝতে হতে পারে যে আপনার ইষ্ট দেবতা আপনাকে ডাকছে। তিনি আপনাকে বলতে চাইছেন যে এখনও আমি আমার অপেক্ষায় রয়েছি, তুমি আমার কাছে ফিরে এসো। এই সময়টি হতে পারে আপনি আপনার ইষ্ট দেবতা এবং আপনার পিতৃপুরুষের এই তিনজনার একটি মহামিলনের সময়। এটিই সেই সময় যখন আপনার করা প্রত্যেকটি প্রার্থনা আপনার ইষ্ট দেবতার কাছে সরাসরি পৌঁছে যায়। এই সময় আপনি যদি প্রার্থনা করেন, তা দিনে করা আপনার একশোটি যজ্ঞেরও সমান হয়ে উঠবে। ঈশ্বর আপনাকে সেই জন্যই কিন্তু সজাগ করে। চতুর্থ হলো শরীর এবং ব্রহ্মাণ্ডের মধ্যে সম্পর্ক।
প্রাচীন ব্রহ্মাণ্ড অনুসারে আমাদের শরীর সৃষ্টি হয়েছে পাঁচটি মৌলিক তত্ত্ব দিয়ে। সেগুলি হল পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ। শরীরকে সঠিকভাবে সচল রাখে তিনটি দোষ, বাত, পিত্ত ও দোষ। শেষ প্রহর অর্থাৎ সকাল দুটো থেকে ছটার মধ্যে হলো বাত দোষ। এর বৈশিষ্ট্য হলো শরীরকে সতেজ রাখা। মলমূত্র করা এই দোষেরই একটি অঙ্গ। তাই সেই সময় প্রস্রাব পাওয়া কোনো প্রাকৃতিক ঘটনা নয়, এটি একটি ঐশ্বরিক ভাবনা। ব্রহ্ম মুহূর্তে যখন ব্রহ্মাণ্ডের চরম শক্তি তার শিখরে পৌঁছায়, তখন মানবদেহের সাথেও তার সংস্পর্শে এসে এই বাতদোষকে প্রভাবিত করে, যার ফলে বাতের গতি প্রকৃতি বৃদ্ধি পায় এবং আপনারও প্রস্রাবের চাপ বৃদ্ধি করে। যেটিকে আপনি একটি সাধারণ ঘটনা বলে মনে করছেন, সেটি ব্রহ্মাণ্ডের সাথে ছন্দ মিলিয়ে চলছে। আপনার শরীর তখন আপনাকে ইঙ্গিত দিতে চাইছে, বাইরের ব্রহ্মাণ্ডে যা হচ্ছে তা আপনার শরীরের মধ্যেও হচ্ছে। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, এটি যদি এতই গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে এই সুযোগকে কিভাবে কাজে লাগানো যায়, এটিকে নিয়ে আমরা কি করব? পরবর্তীকালে যখন আপনার এরম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যাবে, তখন এটিকে কখনোই নিছক সাধারণ ঘটনা হিসেবে মনে করবেন না, বরং সৌভাগ্যের চাবিকাঠি বলে মনে করবেন, যা কোটি কোটি মানুষের মধ্যে কয়েকজনের মধ্যে লক্ষ্য করা যায়। প্রথমত, যখন আপনার ঘুম ভাঙবে তখন কখনোই মনের মধ্যে বিরক্তি ভাব আনবেন না। আপনার ইষ্ট দেবতাকে ধন্যবাদ জানাবেন। তারপর শান্তভাবে উঠে নিজের শৌচক্রিয়া সম্পন্ন করে শুয়ে পড়বেন না। সম্পূর্ণ ক্রিয়ার পর আপনি ঠান্ডা জল দিয়ে আপনার চোখ মুখ ধুয়ে নেবেন, যার ফলে আপনার মধ্যে থাকা অবশিষ্ট ঘুমও সরে যাবে। এরপর খোলা আকাশের নিচে বসে পড়ুন, না পারলে নিজের ঘরের পূজার ঘরেতে আসন পেতে বসে পড়ুন। এখন আপনাকে কোনো বড় পূজা করতে হবে না, শুধু শান্তভাবে বসে নিজের শিরদাঁড়াকে সোজা রেখে নিজের ইষ্ট দেবতার নাম জপ করুন এবং জোরে জোরে শ্বাস নিন। যে শ্বাস আপনি গ্রহণ করছেন সেই বাতাস একটি পবিত্র বাতাস, যা আপনার শরীরের প্রতিটি অঙ্গকে পবিত্রতায় ভরিয়ে দিচ্ছে। আর যখন আপনি শ্বাস ত্যাগ করছেন, তার সাথে আপনার মধ্যে থাকা সমস্ত নেতিবাচকতা, অস্থিরতা, দুশ্চিন্তা চলে যাচ্ছে। এই সময় শুধু চিন্তিত না হয়ে নিশ্চিন্তে বসে থাকুন। ব্রহ্মাণ্ড আপনাকে কিছু বলতে চাইছে, আপনি শুধু শ্রোতা হিসাবে থাকুন। হতে পারে এই সময় আপনার কোনো প্রিয় মানুষের কথা মনে পড়ছে যার আপনাকে এখন প্রয়োজন। হতে পারে এই সময় আপনি একটি গভীর শান্তি অনুভব করছেন। এই সময় আপনি আপনার পূর্বপুরুষদের স্মরণ করে প্রণাম জানাতে পারেন। হতে পারে শুরুর দিকে আপনার আবার ঘুম চলে আসবে কিংবা আপনার ধ্যান সরে যাবে, কিন্তু প্রথম প্রথম পাঁচ বা দশ মিনিটের জন্য করুন। ধীরে ধীরে এটি আপনার অভ্যাস হয়ে যাবে। প্রতি রাতে যখন আপনি এই ব্রহ্ম মুহূর্তে উঠে এরূপ ধ্যান করবেন, দেখবেন আপনার মধ্যে এক অলৌকিক ঘটনা ঘটছে। আপনার মধ্যে থাকা সমস্ত রকম ভিত সরে যাবে, যা রকম বাধা আপনার কাজে ছিল সব দূরে যাবে। মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনার কাছে সমস্ত কার্যের পরামর্শ চাইবে। আপনি ভবিষ্যতের পূর্বাভাসও বুঝতে পারবেন। এটি কোনো কুসংস্কার নয়, এটি হলো এক সাধারণ বিজ্ঞান। আপনি সেই সময়টির ব্যবহার জানতে পেরেছেন যা ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তির একটি মিলিত রূপ। ভাবুন, ঈশ্বরীয় শক্তি আপনাকে প্রতিদিন একটি সংকেত দিচ্ছেন, আপনার দরজায় কাড়া নাড়ছে আর আপনি তাকে উপেক্ষা করেছেন। কিন্তু এই রহস্য জানার পর আশা করি আপনি আর এই কাজটি করবেন না। আপনার ঘুম ভেঙে যাওয়া কোনো সমস্যা নয়, বরং আপনার সমস্ত কর্মের সমাধান হলো এটি। আশা করব ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনাদের বোঝাতে পেরেছি। যদি তাও এ বিষয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই তা নিচের কমেন্টে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটিও কমেন্টে জানাবেন এবং ভক্তি ভরে আপনার ইষ্ট দেবতার নাম কমেন্টে লিখে যাবেন। আজ এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।